সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। তো আগামী 6 তারিখে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমি স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নটি ডিসকাস করব, সেই সঙ্গে কাজ একে যে প্রশ্নটি রয়েছে তার সমাধান করে দেখাবো। তো চলো প্রশ্ন দেখে নেই। তো এখানে যে ক্লুগুলো রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটি মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা তৈরি করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের জন্য নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবে তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। তো এখানে 1 নম্বর যে কাজটি রয়েছে, একক কাজ, এটা হচ্ছে বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়া বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া এবং সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নগুলো আলোকে প্রস্তুতির তালিকা খাতায় লিখো। সো শুরুতে যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে, এটা দুটা বাক্যে লিখতে হবে, 1 এবং 2। এবং ডান পাশে রয়েছে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি। তো এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের করলেই কাজ 1 সমাপ্ত হয়ে যাবে। সো চলো দেখে নেই কাজ একে কি সমাধান করা যায়। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024, শ্রেণী অষ্টম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, তারিখ 6/7/2024 খ্রিস্টাব্দ, নমুনা উত্তর। তো কাজ 1, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষায় আমার করণীয় নিম্নরূপ। 1, সবচেয়ে কার্যকরী ও শ্রেষ্ঠ ব্যায়ামগুলোর মধ্যে সাঁতার অন্যতম। শুরুতে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তারা সাঁতার জানে কি না জেনে নেব। যারা সাঁতার কাটায় অংশগ্রহণ করবে তাদের একটি তালিকা তৈরি করব। সাঁতার কাটার উত্তম জায়গা নির্বাচন করব। সব কিছু ঠিকঠাক আছে কি না তা অবশ্যই খেয়াল রাখব।
2 নম্বর, সাঁতার কাটার জন্য শুরুতে যে বিষয়টি লক্ষণীয় তা হলো যে ব্যক্তি সাঁতার কাটবে তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করতে হবে, কারণ সাঁতারে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ একসাথে কাজ করে, তাই শরীর ভালো না থাকলে সাঁতারে অংশগ্রহণ করা যাবে না। যেখানে সাঁতার কাটবে সেই জায়গা সাঁতার কাটার জন্য উপযোগী কিনা সেদিকে লক্ষ্য রাখবো। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের দিকে কয়েকজন নজর রাখবো। তো এই দুটি বাক্য লিখলে তোমাদের হয়ে যাবে। এরপরে আরেকটি প্রশ্ন রয়েছে, আর তা হচ্ছে এই কাজগুলো তুমি কেন করবে বা করার পেছনে কারণ কি। সো আমি কাজগুলো করার সিদ্ধান্ত নেওয়ার পেছনের কারণগুলো নিম্নরূপ। 1, বনভোজনে গিয়ে আমাদের মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। 2, তালিকা তৈরি করব যাতে নিজেদের মধ্যে মনোমালিন্য না হয়। 3, অসুস্থতার হাত থেকে বাঁচতে উত্তম জায়গা বেছে নিব। 4, শারীরিক দিক থেকে ফিট না থাকলে সমস্যা হতে পারে, তাই শরীর ফিট আছে কিনা যাচাই করব। 5, কেউ সমস্যার সম্মুখীন হয় কিনা সেদিকে খেয়াল রাখতে বেশ কয়েকজন পর্যবেক্ষণ করব। মূলত আমরা সবাই ভালোভাবে ফিরে আসতে চাই, তাই সব বিষয় খেয়াল রাখবো। তো এটুকু লিখলে তোমাদের 1 নম্বর যে কাজটি রয়েছে তা সম্পূর্ণ হয়ে যাবে। তো পরবর্তীতে আরও প্রশ্ন রয়েছে, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে অ্যান্সারগুলো নিয়ে আসবো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে। Thank you.